বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের যে নবম অধ্যায়, নবম অধ্যায়ে আমরা আলোচনা করছি বাংলাদেশের সামাজিক সমস্যা এবং প্রতিকারের উপায় এই সংক্রান্ত বিষয়ে। তো আমরা ইতিমধ্যেই কয়েকটি ক্লাস আলোচনা করেছি। তো সর্বশেষ যে আলোচনাটা সেটা হলো ইভটিজিং। ওখানে বইতে রয়েছে ইভটিজিং বা যৌন নিপীড়ন। তো ইভটিজিং কি এটা তো তোমরা মোটামুটি জানো, তাই না? যেটা বিশেষ করে ইভটিজিংটা প্রযোজ্য হয় মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে, তাই না? কিছু অসংযত আচরণ, যে আচরণগুলো মেয়েদের শারীরিক এবং মানসিক কি বলা হয় নির্যাতনের শিকার হয়, শারীরিক বা মানসিক। এটা শারীরিক নির্যাতনও হতে পারে, মানসিক নির্যাতনও হতে পারে, তাই না? তো এটা হচ্ছে ইভটিজিং। তো ইভটিজিংয়ের যে কারণ, এই কারণগুলো আমরা গতকালও আলোচনা করেছি। তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে আমি বলেছি যে পিতৃপ্রধান পরিবার, তাই না? পিতৃতান্ত্রিক পরিবার হওয়ার কারণে সমাজে মোটামুটি কথা হচ্ছে যে পুরুষ শাসিত সমাজ, পুরুষ শাসিত সমাজ হওয়ার কারণে নারীদের প্রতি যে অবজ্ঞা, নারীদের প্রতি যে লোলুপতা, লোলুপ দৃষ্টি এবং আইনের যথাযথ ব্যবহার না থাকার কারণে এই ইভটিজিংয়ের প্রবণতাটা অতি আকারে বেড়ে গিয়েছিল। কিন্তু যখনই দেখা গেল যে এটা সমাজের জন্য, পরিবেশের জন্য সমস্যা সৃষ্টি হচ্ছে, তখন এটাকে আইনে পরিণত করা হলো যে ইভটিজিং করা যাবে না। হ্যাঁ, তো মোটামুটি কথা পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা হচ্ছে এই ইভটিজিংয়ের একটা কারণ। সামাজিক অস্থিরতা, শিক্ষার অভাব, শিক্ষার অভাব অন্যতম একটা কারণ। তারপরে পুরুষকেন্দ্রিক সমাজ ব্যবস্থা, যেটা বললাম ওটা রিপিট করার প্রয়োজন নাই। সচেতনতার অভাব, সচেতনতার অভাব রয়েছে। এই সচেতনতার অভাবের কারণে তোমার আমরা কিন্তু আলোচনা করছি দেখো দুইটাকে কেন্দ্র করে, একটা হচ্ছে ইভটিজিং এবং যৌন নিপীড়ন একত্রিত করে এটা আলোচনা করা হচ্ছে। হ্যাঁ, তো সচেতনতার অভাব আমাদের দেশে যেহেতু অশিক্ষিতের হার বেশি, অশিক্ষিতের হার বেশি আসলে এটা বলাটাও টাফ ব্যাপার, কারণ শিক্ষা ব্যবস্থা কিছু না হলেও তো সাক্ষরতা আমাদের আছে, এবং এখন কিন্তু নিরক্ষর মানুষ পাওয়া কম, নিরক্ষর কম। তবে আমার প্রয়োজন যেটা সেটা হলো সচেতনতা। আবার যে ব্যক্তি স্বাক্ষর করতে পারছে, ক্লাস ফাইভ পর্যন্ত পড়তেছে, তাকে তো আমরা পুরোপুরিভাবেই শিক্ষিত ধরতে পারছি না, সে কিন্তু সমাজ সম্পর্কে খুব বেশি সচেতন হতে পারছে না। তো সচেতন না হবার কারণে বা অশিক্ষিত হবার কারণে এরা অসচেতনতা বশত হোক আর পারিপার্শ্বিকতার কারণেই হোক না কেন, এরা কি বলে ইভটিজিংয়ের দিকে ঝুঁকে যায়, ঝুঁকে যাচ্ছে। তবে ইভটিজিংয়ের বা যৌন নিপীড়নের আরেকটা বড় কারণ হচ্ছে আইনের যথাযথ প্রয়োগ না থাকা। আমরা জানি যে ইভটিজিংয়ের জন্য একটা আইন হয়েছে, কিন্তু তার আইনের প্রয়োগ ক্ষেত্র মতে যদি রিপোর্ট পায় বা কেউ কী বলে পুলিশের কাছে বা তোমার থানাতে অভিযোগ দেয়, সেক্ষেত্রে হয়তো কিছু অ্যাকশান হয়। তো অ্যাকশান হইলেও সেটা কিন্তু আমরা দৃষ্টান্তমূলক যে অ্যাকশান, যে অ্যাকশানটায় আসলে মানুষ ভয় পাবে, সমাজ জানতে পারবে যে এই আইনেরটা আইনটা যথাযথ প্রয়োগ হচ্ছে, সেই ধরনের তেমন কিছু আমরা দেখতে পাই না। আর দেখতে না পারাটাকে বোঝাচ্ছে কিন্তু আইনের যথাযথ প্রয়োগ না করা। আইনের যথাযথ প্রয়োগ না করার কারণে কিন্তু দেখো যে দেশের বিভিন্ন গার্লস স্কুল, গার্লস কলেজ, এ সমস্ত জায়গাতে বখাটেদের উৎপাত থাকে কলেজের সামনে বা গার্লস স্কুলের সামনে। তো এখানে এই আইনের যথাযথ প্রয়োগের অভাবকে দায়ী করা যায়। আচ্ছা, নীতি নৈতিকতার অভাব। তো নীতি নৈতিকতার অভাব থেকে আমি যেটা বলবো সেটা হলো ধর্মীয় মূল্যবোধের অভাব। হ্যাঁ, আমি যেটা বলবো সেটা হলো ধর্মীয় মূল্যবোধের অভাব। ধর্মীয় মূল্যবোধের অভাবের কারণে এই ঘটনাটা ঘটছে। ধর্ম, তুমি যে ধর্মের কথাই বলো না কেন, যে ধর্মের কথাই বলো না কেন, কোনো ধর্মই কিন্তু তোমার নারী নির্যাতন বা যে কোনো অন্যায় অপকর্ম এটাকে প্রশ্রয় দেয় না, তাই না? কোনো ধর্মই, হিন্দু ধর্ম বলো, মুসলিম ধর্ম ধরো, ইসলাম ধর্ম বলো, যে ধর্মই বলো না কেন, কোনো ধর্মেই কিন্তু এই সমস্ত নির্যাতনকে প্রশ্রয় দেয় না। তো <clears throat> বরং ধর্মেতে কিন্তু নিয়ম রয়েছে যে তুমি যদি এই অন্যায়টা করো তাহলে তোমার জন্য এই সাজা। তাহলে <clears throat> যদি আমাদের মধ্যে ধর্মীয় মূল্যবোধ বজায় থাকে তাহলে কিন্তু আমি নিজে এই অন্যায় করতে পারি না। তখন আমার মনের মধ্যে একটু খোঁচা দিবে যে আমার এই কাজটা করা ঠিক হচ্ছে না। ওই কাল কালকে আমি একটা কথা তুলতে চেয়েছিলাম যে আমার ক্ষেত্রে আমি দেখেছি এই ধর্মীয় মূল্যবোধ যেটা, এটা মানে একটা খারাপ কাজ করতে গেলে আমার নিজের মনের মধ্যে জেগে ওঠে। আমি খেয়াল করে দেখেছি মন সায় দেয় না। তো মন সায় দেয় না তার কি কারণ? মন সায় দেয় না তো তার একটা কারণ যে এটা যদি আমি অপরাধ করি, যদি অন্যায় করি, তাহলে এর জন্য আমাকে সাজা ভোগ করতে হবে। কারণ তো একটাই। ক্লাসে আমি তোমাদেরকে যতই মুখ খুলে রাখতে বলি না কেন, এই ক্লাস টাইমটুকুই শুধু আমি তোমাদেরকে তোমাদের দিকে তোমাদেরকে বলেছি যে তোমরা মুখটা খুলে রাখবে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আমি যখন পড়াশোনা করাবো বা তোমাদের সাথে আলোচনা করব, যাতে মুখ দেখেই কিন্তু অনেক কিছু বোঝা যায় যে তুমি ক্লাসটি বুঝতে পারছো না পারছো না। শুধুমাত্র এই কারণেই কিন্তু আমি এটা বলেছি, হ্যাঁ বলি তো। কিন্তু আমরা পথে ঘাটে পথে ঘাটে যেটা দেখি, আমার তো মনে হয় আমি এই ক্লাস টাইমটুকুতেই হচ্ছে এই তোমাদের দিকে চোখে চোখ বা তোমাদের দিকে তাকানো পড়, আমার যেটা মনে হয়, এবং আমি এটা ফলো করি। কিন্তু ক্লাস থেকে বেরোবো, ক্লাস থেকে বেরোনোর পর কিন্তু আমার স্মরণা পড়ে না যে খুব বেশি আকারে কারোর দিকে এক নজরে বা এক পলকে তাকিয়ে থাকাটাই যেন আমার কাছে একটা লজ্জার ব্যাপার বলে মনে হয়। ভালো লাগে না, মানে মনের থেকেই ভালো লাগে না যে আমি এক নাগাড়ে কোনো মেয়ের দিকে তাকিয়ে থাকি। তাহলে এগুলো কিন্তু ধর্মীয় মূল্যবোধের কারণে এই মানসিকতাটা তৈরি হয়েছে। তো ধর্মীয় মূল্যবোধটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। নীতি নৈতিকতা আদর্শ যাই বলো না কেন, সমস্ত কিছু আসে কিন্তু এই ধর্মীয় মূল্যবোধ থেকেই, কেমন? তাহলে ধর্মীয় নীতি বা আদর্শ আমাদের প্রয়োজন। তারপরে মিডিয়ার নিষ্ক্রিয়তা। মিডিয়া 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 কি? সংবাদ মাধ্যম, তার মানে টেলিভিশন, পত্রপত্রিকা, এগুলো মিডিয়ার নিষ্ক্রিয়তা। মিডিয়া বলো, তোমার সাংবাদিক বলো, ওই মিডিয়া বলতেই তো সাংবাদিক, তাই না? তারা সংবাদ কালেকশন করে, তো তারা যদি একটু সক্রিয় হতো, আমার মনে হয় সাংবাদিক ভাইয়েরা যদি অত্যন্ত সিরিয়াস আকারে সক্রিয় হতো, তাহলে দেশে অন্যায় থাকতে পারে না। তার সাথে প্রশাসনেরও সহযোগিতা থাকতে হবে। তবে প্রশাসন যদি সহযোগিতা নাও করে, তারপরেও যদি সাংবাদিকেরা যদি এটা খুব সিরিয়াসলি তুলে ধরে, বাধ্য হয়ে কিন্তু প্রশাসন এটাকে কন্ট্রোলে আনতে হবে তাকে, তারা বাধ্য হয়। হ্যাঁ, এই জন্য দেখবা যে ফেসবুকে কোনো ঘটনা যদি ভাইরাল হয়ে যায়, তাহলে কিন্তু দেখবা যে প্রশাসনের পক্ষ থেকে সাথে সাথে তার অ্যাকশন শুরু করে করে এটা করতে হয়, তা না হলে একটা রাষ্ট্র পরিচালনা করা দুষ্কর হয়ে পড়ে, তাই না? তো এই গণমাধ্যমগুলোর সক্রিয়তা প্রয়োজন, বিশেষ করে ইভটিজিংয়ের ক্ষেত্রে, তারপরে এই যৌন নিপীড়ন, এই সমস্ত ক্ষেত্রে। তো এই ইভটিজিং বা যৌন নিপীড়নের ক্ষেত্রে আমাদের কি কি সমস্যা সৃষ্টি হচ্ছে বলো তো? কি কি ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে ইভটিজিং বা যৌন নিপীড়নের কারণে? প্রথমত তো মানসিক সমস্যা, তাই না? একজন তোমার সাথে খারাপ আচরণ করলো, তুমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, হেঁটে যাওয়ার সময় একজন তোমার প্রতি ব্যাড সাউন্ড করলো, এই ব্যাড সাউন্ডটা তোমার মাথায় মাথায় অ্যাটাক করে না? তুমি শুনলে, শোনার পরে এটা কিন্তু মাথার উপরে একটা প্রেশার ক্রিয়েট হয়, তাই না? একটা মানসিক যন্ত্রণায় পরিণত হয়। তাহলে এটা মানসিক সমস্যা সৃষ্টি করতেছে। দ্বিতীয়ত নিরাপত্তাহীনতায় ভুগতেছে, তাই না? ইভটিজিংয়ের কারণে অনেক বাবা মাই অনেক বাবা মাই কিন্তু এই ইভটিজিং সমস্যার কারণে তাদের ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাতে দ্বিধা করে, কলেজে পাঠাতে, বিশ্ববিদ্যালয়ে পাঠাতে দ্বিধাবোধ করে যে যদি কোনো ক্ষতি হয়ে যায়। হ্যাঁ, তো এটা একটা প্রভাব। তারপরে আত্মহত্যার প্রবণতাটা বেড়ে যাচ্ছে এই ধরনের যৌন নিপীড়ন বা ইভটিজিংমূলক কার্যক্রমের কারণে। তোমার সমাজে, আমাদের দেশে তো আসলে পুরুষ শাসিত সমাজ হবার কারণে পুরুষদেরকে তেমন কোনো দোষ দেওয়া হয় না, যত দোষ নন্দ ঘোষ, তাই না? তাহলে এই নন্দকের উপরে যখন পড়ে তখন এই নন্দরা অনেকে আছে যে যারা এগুলো ওই সহ্য করতে না পারে আত্মহত্যা করে। তো এই প্রবণতাটা আমাদের সমাজে দেখা যায়, কিন্তু ওইটা করা যাবে না। ওইটা না করে বরং আমাকে, এখনও কিন্তু সমাজ নারীদের পক্ষে, যাই বলো না কেন, তুমি তোমার একটা আবদার নিয়ে তুমি থানায় যাও, একটা মিথ্যা কথা বলো, তাও দেখবে যে পুলিশ গুরুত্ব দিয়ে শুনবে, আর সত্য কথা বললে তো অবশ্যই শুনবে, তাই না? তো ফলে তোমাকে লড়াইয়ের মানসিকতা নিয়ে এগোতে হবে। আমি মরে গেলাম, আত্মহত্যা করলাম, তাতে লাভটা হলো কি? সে না পারলাম একাল, না পারলাম সেকাল, একালের কিছু দেখতে পারলাম না, আর পরকালে গেলে তো পেদানি থাকলো, তাই না? আত্মহত্যা মহাপাপ না? তাহলে পেদানি আছে না তার, তাহলে লাভ কি? এই জন্য আমাকে সমাধানের পথে আসতে হবে। তারপরে লেখাপড়া বন্ধ হচ্ছে এই ইভটিজিং বা যৌন নিপীড়নের কারণে, কিন্তু এই ভয়ে লেখাপড়া বন্ধ হয়ে যাচ্ছে অনেক মেয়ের। বাল্যবিবাহ, বাল্যবিবাহটা হচ্ছে আমাদের সমাজের একটা অ্যাভেলেবেল ঘটনা হয়ে গিয়েছে এটা, এই বাল্যবিবাহটা। এবং এই বাল্যবিবাহটা হওয়ার মূল কারণ কিন্তু এই যৌন নিপীড়ন বা ইভটিজিং। এই এর হাত থেকে বাঁচার জন্যই কিন্তু গার্জিয়ানরা চেষ্টা করে যত দ্রুত মেয়েটাকে পাত্রস্থ করা যায়। হুম, তাহলে স্বাভাবিকভাবে তাদের এই বাল্যবিবাহটা হয়ে যাচ্ছে, লেখাপড়া বন্ধ হয়ে যাচ্ছে। এবার আমরা প্রতিকারে আসি। প্রতিকার তো এগুলো তোমরা জানো যে এগুলো আলোচনার কিছুই নাই। প্রতিকার একটাই, সেটা হলো সমস্যা যেগুলো সেগুলো সমাধান করতে হবে। কারণ যেগুলো, যে কারণে সমস্যাটা সৃষ্টি হচ্ছে তার সমাধান আসতে হবে। তার মধ্যে সমাধানে আসবে কিভাবে? যে আমরা যদি ইভটিজিং বা যৌন নিপীড়ন এগুলো যদি বন্ধ করতে চাই, প্রথমত দরকার হচ্ছে আমাদের নীতি নৈতিকতা নিয়ে চলা। দ্বিতীয়ত আমাদের যে মিডিয়া, সাংবাদিক ভাইদের সক্রিয় ভূমিকা অব্যাহত রাখা। তৃতীয়ত প্রশাসন, অর্থাৎ পুলিশ, আদালত, এগুলো যেন তারা দুর্নীতিগ্রস্ত না হয়ে যথাযথভাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তারা দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, সেই ব্যবস্থা থাকা। চতুর্থত ধর্মীয় মূল্যবোধটাকে আত্মস্থ করা। তো হ্যাঁ, জনসচেতনতা সৃষ্টি করার তো মিডিয়ার দায়িত্ব, যেটা সাংবাদিকেরা পারবে, তাই না? তো এই চার পাঁচটা কাজ করলেই কিন্তু মোটামুটি ইভটিজিং, যৌন নিপীড়ন এগুলো বন্ধ করা সম্ভব হবে, তাই না? তো এই হচ্ছে মোটামুটি তোমার ইভটিজিং বা যৌন নিপীড়ন সংক্রান্ত যে কারণ এবং সমাজে কিভাবে এটার প্রভাব বিস্তার লাভ করছে, পাশাপাশি কিভাবে আমরা এর সমাধানে আসতে পারি সে সংক্রান্ত আলোচনা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।